এই গরমে বাচ্চাদের বেস্ট কোয়ালিটির T-shirt এবং polo-shirt পাচ্ছেন আমাদের কাছে। আমি প্রথমে আপনাদের কিছু প্রিমিয়াম মানের polo-shirt দিয়ে শুরু করব। এগুলো হলো ল্যাকড়া ফেব্রিকের ভিতরে, এগুলো স্টেপের ভিতরে, স্টেপের polo-shirt। এগুলো দুই থেকে আঠারো সাইজ, প্রত্যেক কালার নয়টা করে সাইজ, নয় পিসের বান্ডিল। অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজ দুই থেকে আঠারো, কোয়ালিটি হবে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, খুবই সফট, কমফোর্টেবল এবং এগুলো হলো ল্যাকড়া ফেব্রিক। অনেকগুলো কালার আছে, আমি এক এক করে সবগুলো স্যাম্পল দেখাচ্ছি। এছাড়া আমি ভিডিওতে আমি বাচ্চাদের কিছু জিন্স প্যান্টও আপনাদের দেখাবো। তারপরে এখন দেখাচ্ছি কিছু চায়না ফেব্রিকের ভিতরে। এগুলো হলো চায়না ফেব্রিক, খুবই ঠান্ডা ফেব্রিক, সফট এবং কমফোর্টেবল ফেব্রিক। এগুলো খুবই সফট ফেব্রিক, ঠান্ডা আরামদায়ক ফেব্রিক, খুবই কোয়ালিটিফুল শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, mehedi company limited শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। কোনো প্রকার খুচরা কাস্টমার দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আমাদের দোকানের লোকেশন বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে আজাহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর দোকান। এগুলো হলো বাচ্চাদের স্টেপ কটন ফেব্রিকের ভিতরে, এগুলো স্টেপের। প্রত্যেকটা ডিজাইনে ছয় সাতটা আটটা করে কালার পেয়ে যাবেন। এত হিউজ কালার আশা করি কোথাও পাবেন না। আমরা প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার তৈরি করে থাকি। এগুলো সাইজ সেম দুই থেকে আঠারো। এগুলো নয় পিসের সেট, এগুলো নয় পিস করে নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার। তারপরে বাচ্চাদের এগুলো ইজির ভিতরে। এছাড়া আমাদের কিছু বড়দেরও গেঞ্জি আছে, বড়দের T-shirt এবং পোলো শার্টও আছে। বড়দের গেঞ্জি নব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের বড়দের গেঞ্জি পেয়ে যাবেন। যারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ করতে পারেন। মেসেজ করলে আমি আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দেবো, আপনারা চয়েস করে কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রান্ত থেকে নিতে পারবেন না, মাত্র কিছু অ্যাডভান্স করলেই। এগুলো কন্ট্রাস্টের ভিতরে প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার এবং ভেরিয়েশন পেয়ে যাবেন। এছাড়া আরও অনেক স্যাম্পল আছে, আসলে সবগুলো তো আর দেখানো সম্ভব না। তাছাড়া এটা হলো আপনার প্রিমিয়াম পিকে কাপড়ের ভিতরে, চায়না পিকে কাপড়ের ভিতরে। এটা কিন্তু বাচ্চা বড় দুটোটা আছে, যেমন আমি বড়টা পরে আছি পিকে কাপড়ের ভিতরে, এগুলো বড় এম এল এক্সেল, আর এগুলো বাচ্চা দুই থেকে আঠারো, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে বাচ্চাদের কিছু জিন্স প্যান্ট দেখাচ্ছি। এগুলো হলো আট থেকে ষোলো, আমাদের গ্রুপ থাকে হলো আট থেকে ষোলো, দুই থেকে বারো এবং চব্বিশ সাতাশ, সব ধরনের সাইজই বা গ্রুপই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। স্কেচ ফ্রেশ, বিভিন্ন ওয়াশ, বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ব্ল্যাকের ভিতরে এগুলো প্রত্যেকটা, এগুলো কটন ফেব্রিক, দশ পিসের বান্ডেল এবং বারো পিসের বান্ডেল। যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে যে কোনো সময় রিটার্ন এক্সচেঞ্জ করতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টের colour wash hundred percent guaranteed. এগুলো হলো দুই থেকে বারো, প্রত্যেকটা কিন্তু stitch fabric, cotton stitch fabric প্রত্যেকটাই। তাছাড়া চব্বিশ সাতাশও আছে। আমি আসলে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদের কিছু আইডিয়া দিলাম যে আমাদের কাছে কী ধরনের প্রোডাক্ট আছে, আমরা কী ধরনের প্রোডাক্ট সেল করে থাকি। যারা শপে আসবেন সরাসরি শপে চলে আসতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।